আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো আজকে আপনাদের ভাইয়া অনেকগুলো মাছ মেরে নিয়ে আসলো, আমাদের বাড়ির পাশে থেকেই নিয়ে আসলো। মাছগুলো এখন ডালি, সেই সুন্দর সুন্দর মাছগুলো, কত সুন্দর।
এই যে সবচেয়ে মাছ ভালো হয়েছে কোনটা জানো? কত কোনটা?
বুঝে
গুড়িয়া মাছ, গুড়িয়া মাছ।
এই যেগুলো
হ্যাঁ, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে মোয়া মাছ।
বিশাল আছে
হ্যাঁ,
অনেকগুলো মাছ।
সকালবেলা পানি যা ঠান্ডা ছিল, এই ঠান্ডার মধ্যে জাল নিয়ে যা মাছ মেরে নিয়ে আসলাম। এগুলো আছে চালানি মাছ, এগুলা সরপুটি আছে তো, এই যে সরপুটি।
এই যে সব
আমি গুড়া মাছ বেশি নিছি। সরপুটি কটা? তিনটে,
না চারটে
মানে বড় একটা খালি।
বড় তো একটা, এই যে এই একটাই,
তো আমার এই মাছগুলো যে মেরে নিয়ে আসলাম, মাছগুলো কীরকম হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর ইয়ে আছে, ইসলাম মাছ আছে, এই যে ইসলাম মাছ, এই যে
এই যে আর তো নাই, একটাই।
ইসলাম মাছ আরও আছে।
হাঁসের বাচ্চা খিলে,
দাও, হাসে হাসে বাসে দাও।
হাঁসের বাচ্চা খিলাইলে পাওয়ালে নিয়ে যায় না। আচ্ছা খার পাই কি না পায়, এই জালু তো আছে ইসলাম। খাওয়া শেষ, আর তো নাই মনে হয়।
কাটা ইয়ে সুঙ্গের মতো আসলে খাইতে পারবো।
পাবো, খাওয়া শেষ তো, একটা খাওয়া, এটা খাওয়া শেষ হয়েছে, আর নাই, নাই তো।
আর নাই,
এই যে একটা, এই যে পাইছি,
অত বড় দিন, অত বড় খাইতে পারবো না।
ই দেয় ভেঙে দেই মধ্যে,
দাও, ওই খাইবো না আর,
এগুলোটা বেড়ে গেছে আজকে।
দেখছো,
আয় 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 আয়, আশেপাশে রাগ করছে ভেতরে।
আর খাইবো না। ওটা পেট ভরছে, একটা পেট ভরছে।
এটা কি পায়, খায় না না খায়,
বাহ, এখন গোসা করছিল নাকি?
দেহের ভিতরে মাছ আটকেছে নাকি?
নাই,
এখন মাছগুলো কাটে নেই, আগে বড় বড় মাছগুলো বেছে নেই, তারপরে কাটি। এখন মাছগুলো কাটি। এখন মাছগুলো কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নেই। এখন কাঁচামরিচ কাটা, পেঁয়াজ কাটা দিয়ে দিই করে ছোটো মাছগুলো মাখায় ছড়াই দিই সব কিছু দিয়ে। এখন তেল দিয়ে দিই, এখন লবণ দিয়ে দিই, এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই, এখন জিরে বাটা, রসুন বাটা দিয়ে দিই। এখন সব কিছু ধুয়েছে, এখন সব কিছু মাখায় নিই।
এখন মাছগুলো দিয়ে দিই।
এসব ছোট মাছ না?
হ্যাঁ, এখন একটু পানি দিয়ে দিই। এখন সবকিছু দেওয়া হয়েছে, এখন রেখে দিই।
তো আমি হাঁসটা কিনে নিয়ে আসছিলাম খাওয়ার জন্য। তো হাঁসটা যেদিন নিয়ে আসছি সেদিন রাত্রেই ডিম পাড়ছে, মানে দুইটা ডিম পারলো হাঁসটা। তো এই জন্য কিছুদিন স্থগিত রাখছি, এই ডিম খাবো আগে তারপর। তো আবার প্ল্যান অন্য আছে, যদি এরকম হয় তাহলে আরেকটা হাঁস কিনে নিয়ে আসবো, নিয়ে আসার পর ওইটা সহকারে পুষবো, এইরকম প্ল্যানও আছে।
এখন মাছটা একটু নাড়া দিয়ে দিই। মাছটা এখন রেখে দিই। এখন মাছটা রয়ে গেছে, এখন নামায় নিই। তো আজকে আমাদের সকাল সকাল নাস্তা এলো, মানে পুরি বানাবো আর দুধ চা। তো এখন পুরির আটাটা নিয়ে নিই। অনেকদিন পর পুরি বানাইতেছি, আমি পারি না অবশ্য, আবার শিখাই দিয়ে গেল, চেষ্টা করি। এখন একটু লবণ দিয়ে দিই।
এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে দিই। আজকে পুরি বানাইতেছি প্রথম, এর আগে আর কখনো বানাই নাই। আটাটা নরম হয়ে গেল, আর একটু আটা লাগবো, আর অল্প একটু আটা দিয়ে দিই। এখন আটাটা মাখান শেষ। এখন আটা ছানা হয়ে গেছে, এখন পুরি বানাই নেই।
ওই 5 দিন যদি আসে না, তোর মা বাবা গেছে ফার্স্টে দেখে দিবি।
এখন অল্প একটু তেল দিয়ে দিই। এই দেখুন পুরিটা বানানো হয়ে গেছে। এখন কড়াই তেল দিয়ে দিই। এখন তেলের মধ্যে পুরিগুলো দিয়ে দিই। তেল বেশি গরম হয়ে গেছে।
জালে একটু ইয়ে কমা লাগবে, হিট কমা লাগবে।
তো আজকে একটু বাতাস বইছে, কত সুন্দর, মানে রোদও উঠছে বাতাসও উঠছে ওই রকম। মানে আজকে বাতাসটা আর রোদটা দেখে মনে হচ্ছে এটা চৈত মাসে যেরকম হয়, এই চৈত মাসের রোদের মতো এটা, ওই রকম বাতাস, ওই রকম আপনার রোদ দেখেই বোঝা যায় ওই রকম। তো ঠিক আছে, আজকে ব্লগটা শেষ করবো। যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।